গন্ধ পাইতেছি উস্তাদ।
রে কানা সানা লই।
আরে কানা উস্তাদ, কানা না আছে উস্তাদ, কানা না আছে, বন্ধ করেন, বন্ধ করেন উস্তাদ, কানা না আছে। পাইলাইছি উস্তাদ। উস্তাদ তো এটা সাপের গন্ধ পাইছি উস্তাদ।
এটা তুই ইন্দুরি কথা তোর এ সাপ তো এই দিন রানি।
এটা ও উস্তাদ, এই গানা কত কইছে, লন লন যাই।
হ্যাঁ এই পাশে জানা, এই পাশে দা।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে
এই তুই উস্তাদ না আমি উস্তাদ?
উস্তাদ, তে খারাপ আছে, তে খারাপ আছে
কানা করে কানা।
উস্তাদ গন্ধ পাইতেছি উস্তাদ।
রে কানা সানা লই গন্ধ হইতাছে। কানা নাকি গন্ধ জায়গা রে বেটা, সাপ কোন না কোন আছে খালি গন্ধ বিচারস পিছে থাক আগে খালি এই এ লই গইছে কানা হইছে খারাপ জিনিস ঠিক হই কানা না রইছে ইত্তা কইতে ডুয়ালি বেটা তুই।
ভাই আপনি নিশাপুরে ভাই?
হ্যাঁ ভাই বালা
এই তো ভাই ভালো আছি ভাই। ভাই এটা কি তা ভাই? এটা হুঙ্গুঙ্গি করে খালি ভাই।
কি তারে কি তা লুকানস তুই?
উস্তাদ। পাইলাইছি উস্তাদ।
কি লুকানস? হ্যাঁ হ্যাঁ কি তা করে কোন দশ কোন দশ তুই
উস্তাদ উস্তাদ উস্তাদ, আরে তুই সাপো ধরত তো, সাপো ধরত তো।
দশ কানা কানা লই সব লই আস বেটা।
থাক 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 থাক, রাত্রে না, থাক থাক।
হ্যাঁ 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 কি কি মনে করবা
আচ্ছা থাক থাক উস্তাদ, থাক থাক থাক।
এই মিয়া কি লোক লইছেন মিয়া, সাপও চিনে না, মানুষের জায়গাও চিনে না মিয়া, উল্টা পাল্টা জায়গা ধরে বয়ে তাই মিয়া কি লোক আনছেন মিয়া, তোর মিয়া।
ভাই? ভাই বলেছে ভাই ভাই আমনের সাপ 14 গুস্তি চলে যাবো, আমি ধরে আমি সাপুর এক নম্বর সাপুর
আচ্ছা ভাই সাপটাও মনে ভাই অনেক বিষাক্ত সাপ ভাই।
টেনশন আমি ধরবো
ভাই
ভাই টেনশন এ কেন হর উস্তাদ বলবো এই কই চাইয়ে
তারে কি তোরা আমি আগেই কইছি তোর লোক ভাই বল।
উস্তাদ, থাক থাক থাক, আর আর আর
ভাই আমরা বইতেইব
এ কেন তাতে করছ?
কথা কম না মন্ত্র পড়মু বলে যে কি নাইলে উল্টা পাল্লা তোর ভাগে পড়বো মন্ত্র।
আচ্ছা উস্তাদ ঠিক আছে। এ কানা ডিস্টার্ব করবি না কই দিলাম, কানা ডিস্টার্ব করবি না।
এই তামিজ ফরসাদ তামিজ ফরসাদ
অবশ্যই উস্তাদ, অবশ্যই উস্তাদ।
ভাই সাপটা গুলো অনেক বিষাক্ত সাপ ভাই, আমরা ধরতে পারবেন নি ভাই।
ভাই যতবার সাপক আমি আপনি 12 বছর সাধনা করছি বুঝছেন, যত নাগিন টাগিন যা আছে এক মুখে দেড় মুখে সব মুখে সাপ আমি ধরতে পারছি বুঝছেন, সব
ভাই
উস্তাদ দুরা সাপ ধরতে ধরান আর আপনার নাগেন ধরলেন কবে?
কি লোক লই আস বেটা মই দিতে দূরে সব কথা বলিছে
উস্তাদ এদিকে মিছা কথা কইছে।
ইয়া পাইতো না মারে
উস্তাদ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেড় মুখে সাপ বিদ্যুৎ ধর্ম আজকা জেলা পিঙ্কি বাবির দেড় আঙুলে বিচ্ছে ঢুক।
উস্তাদ আপনার মন্ত্রটা তো হইছে না,
এনে পিঙ্কি বাবির নামটা লইছি নি, পিঙ্কি মামে আতঙ্ক বুঝছত, পিঙ্কি মামির নাম দিয়া যেই দুই দিছি দুরা সবক বাদ্যা সবক যত সবক।
সমস্যা নাই উস্তাদ, ধরেলাম।
এই চারিদিক দিবি, এই চারিদিক দিবি, যা যা লয়ে যা।
আচ্ছা উস্তাদ। কেন লগে লগে সই দেন কোন উস্তাদ। আয় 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 ইয়া জাগে জাগে। আরে কানা, এই কানা, এই।
কানারে ধরাম না সাপের ধরাম, সাপ ধরাম না কানা ধরাম। উস্তাদ কানা খাইলাম, সাপেরে ধরাম না কানারে ধরাম। সুর কানা এসে জানি কানা সুন্দর করে গিয়ে বয় না বয়।
তোরা আমি আগেই কইছিলাম বুঝতি, তারে লইস না, তারে লইস না, তুই কস না উস্তাদ তে কানাতে পারবো তে পারবো।
উস্তাদ তে হইরা গেছে কেন গিয়াছি ডাক ডাক পারিয়ে গেছে গা।
ইয়া সব সব কানে দিছ।
হ
আমার করি কইতাছে ওই কানিটা দিছ তা।
উস্তাদ ওইখানে ওইখানে
ও উস্তাদ এখানে দিছেন উস্তাদ তাতে।
আরে কানা ওই হেখানে হেখানে এখানে দূরে সাপ। হেন্দা আমার করি কইতাছে তোর হেন্দা নাই, তোর গুড়া কও
উস্তাদ কুড়া কানার তুলতাম গিয়া ফিরে গেছে গা সব কুড়া।
উস্তাদ তে পড়ছিল এন। আমি না উস্তাদ,
উস্তাদ আমি করছি না তে দেন না তার অবস্থাটা উস্তাদ।
কি তা গরম তোর লিয়া এবার মানুষ কি তা গরম ধরে।
আজ উস্তাদ দেখ গেল আগে বিশেরে গিয়া আসেনি
যা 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 যা।
কানা যাচ্ছেন
আমি যাই।
আমার কথা শুন করি কিন্তু তাবিজ না দালাইস না, তোর দূরা চাপিতে কামত লাগব।
না উস্তাদ তাবি চালাই দিতে। আচ্ছা উস্তাদ।
যা।
আরে কানা কই যাস, কই যাস কানা?
আরে তারে লয়ে বিপদ আনা পড়ছি রে।
সুন্দর করে হাত
ওই নে নে নে, আমি কানো ইয়া তারে ইয়া বিচারে দম লাগে।
কুড়াড়ি ভাই সব আছে, কুড়াড়ি দিয়ে লেখে ওই উস্তাদে যে জায়গাটা কইছে এই জায়গাটা।
দেও কাইন্ডা দে কাইন্ডা।
উস্তাদ
আরে কানা ধরস না,
এই কানা এনো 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 তুই হেনা গেছ কিত্তি উস্তাদ দিয়ে এনো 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 এনো
আরে কানা মানে লয়ে আইছি সাপ তুলতাম।
কানা কোন উস্তাদ কোন কোন
কোন উস্তাদ কোন
কথা বুঝ, লঙ্গি খুঁজে গিয়া হন একটা সাপ তো তালিন না, তোরা লঙ্গি খুঁজে গিয়া।
লঙ্গি হিন্দে লইস।
আর আমি 22টা বছর দিয়ে বইছি, তোরা সাপ তো দূরা সাপ লাল সাপ কুচে কুচে ধরে দিছি বেটা।
উস্তাদ উস্তাদ আপনি মিশা তখন খালি হাইয়া আপনি দূরে সব ধরতারেন না।
আরে তোমার আমার মানুষ মানে খাবি তোরা।
আচ্ছা উস্তাদ কোন কোন কিতা কোন?
উস্তাদ
কাইছে ওই দিকে তো দেখ দূরা সাপ।
ওই ভাই লাগছে, ভাই লাগছে।
হ্যাঁ উস্তাদ পাইছি পাইছি উস্তাদ পাইছি
চিল্লাস কিরে, চিল্লাস কিরে, একটা সাপ দাও যা করলি দিরা।
উস্তাদ এনো সাপের গন্ধ পাইছি উস্তাদ। উস্তাদ উস্তাদ সাপের গন্ধ পাইছি উস্তাদ।
হালারা এটা তুই ইন্দুরের কথা, তোরা এত সাপ বিচারস ইন্দুরের কথা,
উস্তাদ এর সাপের গন্ধ পাইছি উস্তাদ। কানা কানা সব দোষ কানা আর উস্তাদ কানা।
তোরা কি ইন্দুরের কথা বিচারস বুঝস না, আর সাপের কথা বুঝস না।
উস্তাদ কানা করছে কানা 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 উস্তাদ।
তোরা লইয়া দাঁড়া করে এটা আবার দিতাছি। এই উত্তরে পশ্চিমে দক্ষিণে, এই কানা মাইন্ডেড কইরে
উস্তাদ চাইতাছে তাছি এনো বড় সাপ মনে হয়, আমিও গ্রামতাছি কানাও চাইতাছে।
খাইতাছি। এই কানা তুই দি মুতস রে কানা।
কেডা রে?
আরে এই ফেল, এই ফেল, তুই মুতস কি রে?
আরে হল
সাপ চাইতাম কইছি উস্তাদে।
চলে।
ওই কানা
উস্তাদ, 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 কানা এই ফেল, এই ফেল, এই ফেল, এই ফেল, এই ফেল, এই ফেল।
এই মাইন্ডা কি বলছিস?
উস্তাদ, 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 বিনলেন, বিনলেন, এসব আমরা ধরতাম না উস্তাদ, বিনলেন তাড়াতাড়ি।
কিজা বিমলাই যা রে বিরাট দলাইছি রে।
উস্তাদ, তাড়াতাড়ি ধরেন উস্তাদ।
কোন কোন কোন
উস্তাদ,
এই না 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 উস্তাদ, এবে এবে এবে
উস্তাদ, ওই আরে কানে এফিল না কানে এনো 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 উস্তাদ, ওই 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 উস্তাদ, এনো এনো।
কার কথা শুনতাম কো?
উস্তাদ আমার কথা শুনেন, কানা দেন আছে।
বিন্ডা বাজান, বিন্ডা বাজান উস্তাদ, বাজান
উস্তাদ বিন্ডা বাজান উস্তাদ। এই কানা উস্তাদ রে ধর উস্তাদ।
স্যার 22 বছর বেলা সাধনা করছি, এটা কি এই সাপ দেখে তো ডরে নিব?
উস্তাদ,
এটা বলে কত বড় সাপ?
উস্তাদ এটা আপনার এটা কত রাত দেখছি উস্তাদ।
বিমটার ইয়া করে লই
বিন্ডা বাজান উস্তাদ, বিন্ডা বাজান।
বাজান বাজান উস্তাদ।
দোল করতে বেলা দোষ দিস না।
আর উস্তাদ বাজান। আচ্ছা তো দিলাম না। আরে কানা উস্তাদ, কানা না আছে উস্তাদ, কানা না আছে, বন্ধ করেন, বন্ধ করেন উস্তাদ, কানা না আছে। উস্তাদ কইছি না আপনি বাজায়েন না কানা।
ওই সাপ রে।
উস্তাদ, উস্তাদ আস্তে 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 আস্তে।
বলে উস্তাদ, এই লড়বি না, লড়বি না, লড়বি না,
আরে বাপ বাপ,
বড় উস্তাদ।
লড়বি না, এই
উস্তাদ ধরতাম যাই, ধরতাম যাই।
এই আরেকটু দূর কথা।
এই
উস্তাদ ধরেন না, রাখবো তো যাবো। কানা কইতে কানা কানা কাইল মাইল লই আইয়ে কানা কানা হর কানা কানা ইচ্ছেন কানা।
আরে
উস্তাদ ধরেন, দলে ধরেন না দলে থাকিব উস্তাদ। উস্তাদ বলেন কিরে, বলেন কিরে, বলেন কিরে উস্তাদ, উস্তাদ বলেন কিরে, বলেন কিরে,
তোরা দুঃখে সাবুর সাহেব তুমি বেটা রাবারে সাপ দিকে তোর কবি না আমার করি রিঅ্যাকশন মারছে বেটা।
কিরে উস্তাদ আমি কি চাচ্ছি?
এই বেটা আমার রিঅ্যাকশন মারছে বেটা সাবুর।
উস্তাদ ধর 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 উস্তাদ ধর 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 ধর।
রাবারে সাপ কেন হালাইছে তোরা? রাবার বুঝছ নাই তোমার ইয়া করছ।
উস্তাদ আমি তো কত সুন্দর সাপ দেখছি উস্তাদ। উস্তাদ কানার দুই সব।
উস্তাদ উঠেন।
উস্তাদ কানার দুই।
এই রে বেটা তোরা কিতা শুরু করলি বেটা?
ধর মিয়া, আপনারা কি সব ধরে আনছেন মিয়া? ধর মিয়া, জানেন তো জান মিয়া, আপনার সাপ ধরে লাগবে না, জান বাইরন বাইরন জান জান মিয়া জান।
জান মিয়া, না তে যাইয়েন, জান মিয়া, সাপ ধরতে না মিয়া, জান হ্যাঁ আমরা কানা সাপ ধরছে
উস্তাদ ধরে লাইছি উস্তাদ।
তোর মিয়া রবারে সাপ ধরে বেরিস। এই কানা ইস জানি কানা।
ধর মিয়া, এই যা।
কোন।
কানা।